লাভ কি? এনে রাস্তা বন্ধ করে দিছে, আবার নিয়ে এসে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সেতু। ঠিক আছে, ইন্ডিয়া কোথায়? আচ্ছা, ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, আর আমি আছি আজকে ফটিকছড়ির রাস্তায়। এই ফটিকছড়ির রাস্তাগুলো নতুন হয়েছে আর এক্সট্রিম লেভেলের ভাইব দিচ্ছে রাস্তা থেকে। আর আমরা আসলে আসছিলাম এখানে সেলফি রুট দেখার জন্য, চা বাগান দেখার জন্য। তো সেই চা বাগান আর সেলফি রুট দেখা দেখা শেষ করে আমরা যাচ্ছি আসলে ইন্ডিয়ার সাথে মিলবন্ধনের জন্য একটা সেতু হয়েছে, সেই সেতুটা দেখার জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা চলে আসলাম সেই বাংলাদেশ ভারত মৈত্রী সেতু, এই যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল রামগড়। আর এই সেতুটি কিন্তু আসলে রামগড়ে অবস্থিত। তো দেখি আমরা সেতুটি কেমন, আপনাদের শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ও, এগুলো তো বন্ধ মনে হচ্ছে, তো রাস্তা বন্ধ হইলে ভাই কেমনে যাবো, কেমনে দেখবো? সব দিকেই তো বন্ধ। তো বন্ধ হইলে কেমনে হবে? তার মানে আমরা ইন্ডিয়া কিরে চালু হয় নাই, লাভ কি? এনে রাস্তা বন্ধ করে দিছে, আবার নিয়ে এসে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সেতু। ঠিক আছে, ইন্ডিয়া কোথায়? আচ্ছা, ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া তো ভিতরে যাওয়া যাবে নাকি? গাড়ি না নিয়ে আমরা হচ্ছে আমরা হচ্ছে গাড়ি থাকে এখানে, দেখি না কথা বলে কতটুকু যাওয়া যায়। ছোট ভাই কি অবস্থা, ভালো আছো? আর খুদে ভক্ত, হেলমেট রাখ, ওটা নিয়ে যাবে না। চলো চলো চলো। বাংলাদেশ ভারত মৈত্রী সেতু দেখি আমরা সামনে যাই, বিজিবির সাথে কথা বলি, বিজিবি ভাইরা কি বলে। চলো, এটা হচ্ছে ভারত মৈত্রী সেতু। আমরা যেখানে দাঁড়ায় আছি এর ভিতরে আর যাওয়া যাবে না, তো যার কারণে এখানে হচ্ছে বিজিবি স্টাফরা আছে, বিজিবি স্টাফের সাথে আমরা কথা বলে এখান থেকেই দেখে আমরা চলে যাব। আর বিশেষ করে আসলে আমরা এই যে দেখেন ওইখানে কিন্তু আসলে মেইন দর্শনার্থী, দর্শনার্থী থেকে আমরা আসছি একটু ভিতরে। আমরা হচ্ছে সার্ভিস পারসন, যার কারণে ওনাদের সাথে একটু কথা বলে আমরা এখান থেকে বিষয়টা আসলে এনজয় করতেছি। আর সাধারণ দর্শনার্থীর জন্য অনেক পিছনে থাকতে হয়, তো এর বাহিরে বা এর ভিতরে যাওয়া টোটালি নিষেধ, যার কারণে আমরা যাচ্ছি না। আর যেহেতু এখন আমাদের বাংলাদেশ আর ভারতের সাথে সম্পর্কটা আসলে ওইভাবে নাই, যার কারণে কিন্তু আসলে আর একটু সামনে যাওয়ার জন্য আমরা চেষ্টাও করতেছি না।
তো এটা দিয়ে কিন্তু আমাদের ভারত আর বাংলাদেশের মধ্যে একটা সম্পর্ক তৈরি হওয়ার কথা ছিল। আসলে যখনই সরকার পরিবর্তন হয়ে গেল, এই সবগুলাই কিন্তু একেবারে ভেস্তে গেল। তো এইসব কাজগুলো আসলে কোনোভাবেই ঠিক হয় নাই। তো যাই হোক, এখানে আইসা আসলে ভালো লাগলো, বিষয়টা খুব এনজয় করলাম। আর আমাদের হচ্ছে বিজিবি ভাইরাও এখানে আছে, আমাদেরকে অনেক সম্মান করলো। তো যারা যারা হচ্ছে ভারত মৈত্রী সেতু দেখতে আসবেন অবশ্যই এর ভিতরে আসতে পারবেন না, ওই যে ওইখানে দেখেন দর্শনার্থীরা ওইখানেই দাঁড়ায় আছে। আর এর ভিতরে আসলে তেমন কিছুই না, শুধু সেতুটাই হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।